একদিন এক নারী মরুভূমির পথে হেঁটে যাচ্ছিল। প্রচণ্ড গরম রোদে পুড়ছে চারপাশ। তার পরনে ছিল পুরনো কাপড়, মুখে ক্লান্তির ছাপ। হৃদয় ছিল অন্ধকার, গুনাহের ভার। সে ছিল এক পাপিষ্ঠ নারী, যাকে সমাজ ঘৃণা করত, কেউ তাকে সম্মান দিত না। হঠাৎ সে এক কুয়োর পাশে এসে দাঁড়ালো, নিজেও তৃষ্ণায় কাতর। তাই কষ্ট করে কুয়োর মধ্যে নেমে পানি পান করল। পানি খেয়ে যখন উপরে উঠতে লাগলো, তখন দেখল এক কুকুর হাঁপাচ্ছে, জিভ বের করে শুকনো মাটিতে হাঁপাচ্ছে, চোখে পানি। নারীটি তাকিয়ে রইল কুকুরটির দিকে। তার হৃদয় হঠাৎ এক দয়া জন্ম নিল। সে বলল নিজের মনে মনে, এই কুকুরটাও তো আমার মতো এক প্রাণ, পিপাসায় কষ্ট পাচ্ছে। তার হাতে কোনো পাত্র ছিল না। তখন সে নিজের চামড়ার জুতো খুলে কুয়োর মধ্যে নামল, জুতোয় পানি ভরে উপরে উঠে এলো। তারপর সে কুকুরটির সামনে বসে ধীরে ধীরে পানি খাওয়াতে লাগলো। কুকুরটি পানি খেয়ে শান্ত হলো, চোখে কৃতজ্ঞতার সৃষ্টি নিয়ে তাকালো সেই নারীর দিকে। এ দৃশ্যের সাক্ষী ছিল শুধু মরুভূমি আর আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই কাজ দেখে ফেরেশতাদের বলল, আমি এই নারীর সব গুনাহ মাফ করে দিলাম, কারণ সে এক তৃষ্ণার্ত প্রাণীর প্রতি দয়া দেখিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নারী একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে গেছে। সহিহ বুখারী। শিক্ষা: একটি প্রাণীর প্রতি সামান্য দয়া আল্লাহর দরবারে অনেক বড় সওয়াবের কাজ হতে পারে। কখনো কাউকে তুচ্ছ মনে করো না, কারণ আল্লাহর রহমত ঠিক কোথা থেকে নেমে আসে তা কেউ জানে না। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিয়মিত দোয়া, হাদিস এবং কোরআন শিক্ষা সহ বিভিন্ন প্রকারের শিক্ষণীয় ভিডিওগুলি পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।